হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। শুভ রথযাত্রা সবাইকে। আজ রথ, তো সন্ধ্যায় হয়ে গেছে, বিকালে আর যাইনি, এখন রথ দেখতে বেরিয়েছি, কারণ ডিউটি গিয়েছিল যেহেতু, ডিউটি থেকে আসার পরে রথ দেখতে যাব। তো এই রথ দেখতে, এই রথ অনেকক্ষণ এসে গেছে। আমাদের এখানটায় মেলা হয় রথের, জগন্নাথ দেবের পুজো হয়, মেলা হয় এখানে, অনেক ভালো মেলা হয় অনেকক্ষণ। তো এই ঠাকুর দর্শন করে নিলাম, এবার মেলাটা একটু ঘুরে দেখব কত কি বসেছে, দোকানপাট অনেক কিছু বসে, খাবারের দোকান অনেক কিছুই বসে। তো দেখো ঘুরে দেখালাম একটু, অনেক কিছু কেনাকাটিও করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। টাটা, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।